জিম্বাবুয়ে দেখ, জিম্বাবুয়ে দেখ না।
নাই হল শুনলু দেখলু বন্ধ কর। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে আমি রান্না করব না, আমার ছেলে মেয়ে রান্না করবে। ওদের ছোট্ট একটা চুলো, সেটা ভিডিও করতেছি, আপনাদের সাথে share করতেছি।
আমার
তো আপনারা সবাই পুরো ভিডিওটা দেখে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এই যে এদিকে এই যে দেখেন এর অবস্থা, ও একটা চুলা বানিয়েছে, ওই চুলাটাতে আমাকে রান্না করে দিতে হবে, এই জন্য পাগল হয়ে গেছে, একা একা সবকিছু তৈরি করতেছে।
এখানে ধরেছি।
তো দেখেন, দেখতে থাকেন।
রান্নার মাঝে হঠাৎ বৃষ্টি।
আল্লাহ,
তো চুলাটা ধরায় দেই, ওরা পারবে না, ছোট মানুষ। এই যে ছোট ছোট খড়ি নিয়ে আসছি। আর আমার ছেলে খুবই আছে, মানে ও খুবই খুশি, খুবই এক্সাইটেড যে বাবা ও আজকে
এক্সাইটেড খুব।
উপর দিয়ে খাবো।
আমার দুপুরবেলায় শুইতেও দেয় নাই একটু। আরে তুমি পারবে না বলি নাই, দাও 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 দাও, নিবি যাচ্ছে, দাও তুমি, আর লাগবে না, এখানে আছে না।
আরে এইখানে যাও।
ইস
ওভাবে দিলে তোর হাতেই আগুন লেগে যাবে।
পাগল, এটা একে ধরুক, সর তুই সর,
আল্লাহ, মামা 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 মামা,
ভয় পাচ্ছিস কেন? এই যে চুলাটা দেখেন, চুলাটা দেখা ভালো করিয়া। এই সেই চুলা, আগে আমরা
দেখো কেমন পাগল,
ছোটবেলায় খেলতাম। আর হঠাৎ করিয়া দেখেন বৃষ্টি আর আকাশটা কিন্তু, ইস সূর্যটা দেখা, মানে সূর্যটা দেখা
সূর্য কি?
দেখাই যাচ্ছে না,
হচ্ছে না।
না ক্যামেরায় আসতেছে না।
আরে আমু, আর তোমার তারপরে আগুন ধরা দাও।
বড় চুলার জিনিস ছোট চুলায় কাজে লাগাচ্ছে।
তাছাড়া কি করবো, চুলা ধরতেছে না। আমার কত বড় চুলা আমি রান্না করি,
এই যে বড় চুলা, এই যে ছোট,
এ চুলে ধরবে না রে, তোমাকে লাগবে না। দেখি কি অবস্থা হয়। ছোট ছেলে তো, ও পাগল হয়ে গেছে। দেখেন, ময়লা করতেছো কেন, সরো, ময়লা করো না, রাখো এখানে, আমি নিবো এখন, সরো। তুমি দোয়া করো যেন চুলাটা ধরে, তোমার রান্নাটা যেন হয়।
ধরে গেছে।
আর এই যে ওর বালতি নিয়ে আসছে, ওই মেয়ে মানুষের মতো হঠাৎ করে কেন জানি আজ এক সপ্তাহ ধরিয়া মেয়ে মানুষের খেলনা কিনে নিল, মেয়ে মানুষের চুলা বানায় নিছে, মেয়ে মানুষের মানে সবকিছু মেয়ে মানুষের মতো। আমার মেয়ে যেটা করে নাই সেটা ও করতেছে। এই যে দেখেন না, পাগল হয়ে গেছে।
পানি দাও, পানি দাও।
তোমার কে কইছে পাগল পানি দিবেন?
3
আরে এটা নাও।
আজকে খাবে চিকেন নাগেটস আর কি জানি একটা চিকেন সামোসা।
চিকেন সমুচা।
তো এটাই ওদেরকে আজকে আমি ইয়া করে দিচ্ছি। এই যে সামোসা, চিকেন সামোসা আর চিকেন নাগেটস, এটাই ভাজি দিব। আর নুডলস রান্না করব। ওরাও ছোটবেলায় আমরা কিন্তু খাইতাম, এদিকে নাই অবশ্য, এদিকে শহর এলাকা। তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তোকে তো দেখাইছি।
হে গাইস,
তো আমার মনে হয় একটু সময় লাগবে, কারণ ছোট চুলা, ভেতরটা ছোট, সময় লাগবে একটু। ধুমে কিন্তু উঠবেই, কারণ ওই যে বললাম ছোট কড়াইটা হচ্ছে বড়, কড়াইটা আমার। এখন তেল গরম হয়ে গেছে, আমি বাবু কিছু আসতে। ওয়াও, ছোট
এটা আমাকে দাও, এটা আমাকে দাও।
তুমি দিবে এখানে, তেলের কাজ তুমি করবে? শয়তানি মনে করতেছো না সবকিছু? তেলের কাজ তোমার করা যাবে না, এই জন্য তো আমি নিলাম, নাহলে তো তোমাদেরকে দিলাম হয়। তোদের কাছে তোরাই করতে পারতিস, কিন্তু তেলের জন্য, তেলের কাজ তো বড় ছোট মানুষ করা যায় না মনে। চিকেন একদম
চিন্তিত হয়ে পড়েছে।
চিন্তিত হয়ে পড়ছে, কারণ ওই যে বৃষ্টি পড়তিছে, ছোট একটা চালা, চারিপাশে আমাদের গাছ ভিজে যাবে, এই জন্য চুলে বন্ধ করা লাগে কিনা। ওকে বলতেছি চিন্তা করিও না, আমরা এখন ছাতায় মাথা দিয়ে তোমার চুলে রান্না করবো আজকে। হয়ে গেছে, তুলে নিলাম, ব্যাস।
আমার দাও, আমার দাও, আমি টেস্ট করব।
দাঁড়া, এখন না, এখন না, এখন না, এখন টেস্টে কিন্তু টেস্ট করা যায় না কিন্তু বাবু।
সব হবে তারপর।
তারপরে ও মাই
আরে
Oh my god, oh my god, cameraman হয় তো মহা বিপদে পড়লাম।
god, ইয়া প্রায় শেষের পথে।
এটার পাশটা হয়নি, হয়নি।
আজান দিয়ে দিচ্ছে। এখন কি করব, তাড়াহুড়ো করতেছি। তো নুডলসের জন্য ওই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। বড় জগের পানি, কতবার পানি নিয়ে আসতেছি আমি, কত বড় বালতি।
হ্যাঁ গাইস, ওটা আমারই বালতি।
হ্যাঁ গাইস, ওটা ওর বালতি।
গাইস, ওটা আমার বালতি। আমার কাছে খেলনা বাটি আছে তো, প্লাস্টিকের আমি কিনছিলাম, দেখাবো।
না দেখা লাগবে না। আমার রান্না শেষ। আজকে ছেলের আবদারে দেখেন কত কষ্ট করতে হচ্ছে। তো আমার রান্নার নুডলস রান্না শেষ, আর ওকে এখন খেতে দিব। কেমন টেস্ট হয়েছে কড়াইটা দেখা যাচ্ছে।
কেমন হয়েছে?
পারফেক্ট, অনেক সুন্দর।
পারফেক্ট, দেখো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। অনেক কষ্ট করে ছেলের জন্য আজকে ওর ছোট চুলায় রান্না করলাম। বড় চুলায় রান্না করলে হয়তো বা এত কষ্ট হতো না। যদি আপনাদের ভালো লেগে থাকে তো like, comment, share করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হয়েছে।